তারেক রহমান London এ কোন স্ট্যাটাসে আছেন জানে না সরকার, দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যেই দেয়া হবে ট্রাভেল পাস, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি খালেদা জিয়ার, তিনি এখনও জটিল অবস্থায় রয়েছেন, জানালেন রিজভী। ডিসেম্বর মাসে বিএনপির সব কর্মসূচি স্থগিত। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে তোলপাড়, মুচলেকার মেয়াদ শেষ হওয়া নিয়ে প্রশ্ন, -4 ফর্মুলাকে দুষছেন বিশেষজ্ঞরা। নির্বাচনী আলাদা জোট নিয়ে জামায়াত এনসিপির দৌড়ঝাঁপ, বিএনপিকে চাপে রাখতেই এত জোট বলছেন বিশ্লেষকরা, পাত্তা দিচ্ছেন না জানালো বিএনপির হাইকমান্ড। এবার ১০০ আসনে এনসিপির প্রার্থী তালিকা চূড়ান্ত, যে কোনো সময় আসতে পারে ঘোষণা, তালিকায় চমক হিসেবে থাকতে পারে দুই ছাত্র উপদেষ্টার নাম।
তারেক রহমানের দেশে ফেরার ইস্যুটি দিনকে দিন জোরালো হচ্ছে। কেন এখনও দেশে আসছেন না সেটা নিয়েও প্রশ্ন উঠছে। এ নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই, সেই তথ্য আগেই দেওয়া হয়েছে। নতুন করে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, তারেক রহমান London এ কোন স্ট্যাটাসে আছে সরকার সেটা জানে না। দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ আটকাতে পারে, সেটি অস্বাভাবিক বলে মন্তব্য করেন তিনি। রোববার বিকেলে প্রেস ক্লাবে তিনি কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে তার সঙ্গে মানিয়ে নিতে সময় লাগছে প্রতিবেশী দেশ ভারতের। আশা করছি দুই দেশের মধ্যে ওয়ার্কিং রিলেশন দ্রুত স্বাভাবিক হবে। জানান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারতে আছেন, সেটা জানলেও অফিসিয়াল কোনো তথ্য জানায়নি দিল্লি। তাকে ফেরত দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। শেখ হাসিনা ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তাকে ভারত ফেরত না দিলেও ঢাকা দিল্লি সম্পর্ক আটকে থাকবে না। দণ্ডিত হওয়ায় তাকে দ্রুততম সময়ে ফেরত পাওয়ার প্রত্যাশা করে বাংলাদেশ।
দীর্ঘদিন ধরেই নানা শারীরিক জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এখনও রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে আছেন দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিবিড় পর্যবেক্ষণে। গেল 3 দিন ধরে একই রকম রয়েছে তার শারীরিক অবস্থা। এমন পরিস্থিতিতেই জরুরি সংবাদ সম্মেলন ডাকে বিএনপি। রোববার নয়াপল্টনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কারণে বিজয়ের মাস উপলক্ষে যে বিজয় মশাল রোড শো কর্মসূচি ঘোষণা করা হয়েছিল তা স্থগিত করেছে দলটি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত 3 দিন ধরে একই রকম রয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে তার চিকিৎসা চলছে এবং আপাতত এখানে চলবে। এর আগে গেল শনিবার রাত 9টার পর এভারকেয়ার হাসপাতাল ফটকে এক সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain জানান, সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসায় দেশের চিকিৎসকদের পাশাপাশি যুক্তরাজ্য, সৌদি আরব, চীন ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন হাসপাতালে চিকিৎসকদের পরামর্শ নেওয়া হচ্ছে। তাদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে এখানে তার চিকিৎসা অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই শারীরিক জটিলতায় ভুগছেন। সম্প্রতি অবস্থার অবনতি হলে তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়। এই সংকটাপন্ন মুহূর্তে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন কিনা এ নিয়ে চলছে জোর আলোচনা। তবে মায়ের গুরুতর অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়ার পর বিষয়টি আরও আলোচনায় এসেছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
প্রশ্ন উঠেছে, তারেক রহমানের দেশে ফিরতে বাধা কোথায়? যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পোস্টে বলেন, তারেক রহমানের ফেরার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। এদিকে শেখ হাসিনার সরকারের পতনের পর আওয়ামী লীগ আমলে এবং তার আগে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দায়ের হওয়া সব মামলা থেকে আইনি প্রক্রিয়াতেই অব্যাহতি পান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতের জন্য বিএনপির দিক থেকে দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনা ও অস্ত্রে লাইসেন্সের আবেদনের খবর সংবাদ মাধ্যমে এসেছে। ফলে মামলা ও নিরাপত্তাজনিত কারণে তার দেশে ফিরতে দৃশ্যত কোনো বাধা ছিল না। তবে এমন সংকটকালে তারেক রহমানের দেশে ফিরতে বাধা কোথায়? শনিবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানেই এই প্রশ্নের উত্তরে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, ১/১১-র সময়ে কিছু ব্যাপার ছিল। তারেক রহমান এক ধরনের মুচলেকা দিয়েছিলেন। খালেদা জিয়াও বলেছিলেন যে তারেক London এ পড়ালেখা করবেন, রাজনীতি করবেন না। সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়ে গেছে কিনা সে বিষয়ে কিছুই জানা নেই। এছাড়া তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট নিয়েছেন কিনা তাও পরিষ্কার না বলে উল্লেখ করেন তিনি। এদিকে বাংলাদেশ বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডে সাজা পাওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ফলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পর -2 ফর্মুলার বিষয়টি অনেকের আলোচনায় আসছে। এ বিষয়ে মহিউদ্দিন আহমেদ বলেন, -2 নিয়ে যত কথাই বলি না কেন তখন আসলে এজেন্ডা ছিল -4। সেটা ছিল দুই পরিবারের ধারাবাহিক শাসনের বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া। এর মধ্যে শেখ হাসিনার পরিবার মাইনাস হয়ে গেছে, বাকি অর্ধেকের মধ্যে খালেদা জিয়া অসুস্থতার কারণে নিষ্ক্রিয়, ফলে বাকি থাকলেন তারেক রহমান। তবে তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা শেষ পর্যন্ত -4 এ গড়ায় কিনা সেটি সময়েই জানা যাবে বলে মন্তব্য করেন এই বিশেষজ্ঞ। তবে নির্বাচনের তফসিল হলে পরিস্থিতি যেমনই হোক দেশে তারেক রহমান ফিরবেন এবং তিনি নির্বাচনে দলের নেতৃত্ব দেবেন বলে বিএনপির কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন।
তামজিদ মির্জা, যুগান্তর নিউজ। নির্বাচন সামনে রেখে বিএনপি জামাতের বাইরে আসতে যাচ্ছে রাজনৈতিক তৃতীয় শক্তি। তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে প্রস্তাবিত এই জোটে দেখা যেতে পারে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ইউনাইটেড পিপলস অফ বাংলাদেশ। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলে নানা আলোচনা। কথা ছিল সবকিছু ঠিকঠাক থাকলে গেল ২৭ নভেম্বর আত্মপ্রকাশের ঘোষণা আসার, তবে হঠাৎ করেই আটকে যায় সবকিছু। প্রশ্ন উঠে, গড়ার আগে কি ভেস্তে গেল নতুন জোট? জানা গেছে, আপ বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা নিয়ে এনসিপির মাঝে তীব্র বিরোধিতা দেখা দেয়। দলের ৪০ জনের মধ্যে ৩ জন আপ বাংলাদেশকে জোটে নেয়ার পক্ষে, বাকি সবাই এর বিরুদ্ধে নিজেদের মতামত দিয়েছেন। বৃহস্পতিবার রাজধানীর শহীদ আবু সাইদ কনভেনশনে গণতান্ত্রিক সংস্কার জোট নামে নতুন জোটের আত্মপ্রকাশের সিদ্ধান্ত প্রায় চূড়ান্তই ছিল। তবে নানা মতপার্থক্যের কারণে শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এনসিপি সহ ৪ দলের এই জোটে গণ অধিকার পরিষদকে রাখা নিয়েও আলোচনা হয়। এনসিপি ও গণ অধিকারের মধ্যে রুদ্ধদ্বার বৈঠকও হয়। তবে গণ অধিকার পরিষদের নেতারা এ জোটের বিষয়ে কোনো সিদ্ধান্ত জানাননি। দলটির বড় অংশ নির্বাচনে বিএনপির সঙ্গেই থাকতে চায়। সব মিলিয়ে নতুন জোটে গণ অধিকারের থাকাটাও অনিশ্চিত। বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত জানাতে সময় চেয়েছেন তারা। এ বিষয়ে গেল শুক্রবার যমুনা টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার জানান, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ কয়েকটি দলকে নিয়ে এই জোট গঠনের আলোচনা চলছে। যেহেতু আপ বাংলাদেশ কোনো রাজনৈতিক দল না, সেহেতু এই বিষয়ে অনেকের আপত্তি রয়েছে। আলোচনায় থাকা ৪০ জনের মধ্যে ৩৭ জনই একমত হয়েছেন নতুন শক্তি গঠনের ব্যাপারে। আলোচনার মাধ্যমে শিগগিরই সিদ্ধান্ত আসতে পারে বলে জানান তিনি। একই অনুষ্ঠানে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানান, এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন এই জোট গঠনের ব্যাপারে শুরু থেকে একমত। এই তিনটি দল একটি জোট হতে পারত, তবে অন্যান্য দল যেন কথা তুলতে না পারে তাই তাদেরকেও আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে অনেক বিষয় গণ অধিকার পরিষদের কাছে পরিষ্কার ছিল না। গণ অধিকার পরিষদ ২ দিনের সময় চেয়েছে, এরপরই বিষয়টি নিয়ে সমাধান আসতে পারে বলে মনে করছেন এবি পার্টির চেয়ারম্যান। একই সাথে জানান, এটি রাজনৈতিক জোট থেকে পরবর্তীতে নির্বাচনী জোটও হতে পারে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
আসন্ন সংসদ নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটি জানিয়েছে, যোগ্যতা, অভিজ্ঞতা এবং আর্থিক স্বচ্ছতা বিবেচনা করে প্রার্থী নির্ধারণ করা হচ্ছে। প্রার্থীর সংখ্যা ১০০ আসনে সীমিত রাখা হয়েছে। যদিও বিএনপি, জামায়াত বা অন্যান্য দলের সঙ্গে জোট গঠিত হলে আরও কমতে পারে। ইতিমধ্যে ১৪৮৪ জন মনোনয়ন প্রত্যাশী ফর্ম কিনেছেন। এনসিপির মুখ্য সমন্বয়ক ও নির্বাচন পরিচালনা কমিটি প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারী বেসরকারি এক গণমাধ্যমকে জানিয়েছেন, তারা ক্লিন ইমেজধারী এবং নতুন বাংলাদেশ গড়ার মতো যোগ্য ব্যক্তিদের প্রার্থী করার চেষ্টা করেছেন। তার ভাষায়, যাদের প্রার্থী করা হবে তারা দলীয় প্রার্থী চাইতেও সাধারণ জনগণের কাছে নিজেদের প্রমাণ করতে সক্ষম হবেন।
এনসিপির শীর্ষ নেতৃত্বের মধ্যে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ থেকে প্রার্থী হচ্ছেন। তবে একই সঙ্গে তিনি ঢাকা ৯ থেকেও প্রার্থী হতে পারেন বলে জানা গেছে। সদস্য সচিব আক্তার হোসেন রংপুর ৪ আসন থেকে প্রার্থী হচ্ছেন। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টাও এনসিপির হয়েই নির্বাচনের প্রার্থিতা করবেন বলে আভাস দিয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। এক্ষেত্রে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ঢাকা ১২ অথবা ঢাকা ১০ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্মীপুর ১ আসন থেকে প্রার্থী করা হতে পারে। এছাড়া দলটির শীর্ষ নেতৃত্বের মধ্যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনকে ভোলা ১, আরিফুল ইসলাম আদিবকে ঢাকা ১৪, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে ঢাকা ৯, মুনিরা শারমিনকে নওগাঁ ৫, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে ঢাকা ১৮, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে পঞ্চগড় ১, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে কুমিল্লা ৪ ও সিনিয়র যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে নোয়াখালী ৬ আসন থেকে প্রার্থী করা হতে পারে। এদের মধ্যে অনেকে নিজ নিজ এলাকায় প্রচারণাও শুরু করেছেন। এছাড়া কেন্দ্রীয় নেতাদের মধ্যে যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে নরসিংদী ২, কুড়িগ্রাম ২ থেকে আতিক মুজাহিদ, যুগ্ম আহ্বায়ক আকরাম হোসেনকে ঢাকা ১৩, যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল আমিনকে নারায়ণগঞ্জ ৪, যুগ্ম সদস্য সচিব মীর আশরাদুল হককে চট্টগ্রাম ১৬, কুমিল্লা ১০ এ জয়নুল আবেদিন শিশির, ফেনী ২ আসন থেকে যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের প্রার্থিতা চূড়ান্ত করা হয়েছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।